মাতারা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে কর্কট রাশির সাতই জুলাই যে রাহুর নক্ষত্র পরিবর্তন করছে, কি ঘটবে রাহুর ফল, উন্নতি নাকি পতন কর্কট রাশির ক্ষেত্রে বা কর্কট লগ্নের ক্ষেত্রে। এই রাহু আছে কিন্তু আপনার ভাগ্যভাবে রয়েছে, ভাগ্যভাবে রয়েছে, আর রয়েছে হচ্ছে নবমে রয়েছে রাহু। এই রাহুবে রাহু নবমে থাকার জন্যে আপনাকে কি রকম ফলাদেশ দিতে পারে আগে দেখুন। আপনার নক্ষত্র কি, জন্ম নক্ষত্র দেখতে হবে কি নক্ষত্র আপনার, পুনর্বসু, পুষ্যা নাকি অশ্লেষা। যদি পুনর্বসু হয়ে থাকে আপনি কি ফল পেতে পারবেন বিষয় নিয়ে থাকবে আলোচনা, সঙ্গে থাকুন। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সম্পদ নক্ষত্র থাকবে। মানে আপনি কিন্তু আর্থিক দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন, আর্থিক দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। কিন্তু আর্থিক যেমন আসবে, আপনার কিন্তু গৃহে চুরি হতে পারে বা চুরি হয়ে গেছে, গৃহে চুরি হতে পারে বা গৃহে বা চুরি হয়ে গেছে, বা গৃহে অগ্নিকাণ্ড ঘটতে পারে বা অগ্নিকাণ্ড ঘটে গেছে, সেটা নিয়ে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে দর্শক বন্ধু, প্রথমেই বলে দিলাম। দ্বিতীয়ত, ভাগ্য বিড়ম্বনা যেটা ছিল, ভাগ্য বিড়ম্বনা ততটা থাকবে না, আপনি অনেকটা রিকভারি করে উঠতে পারবেন। মানছি আপনার শনির ঢাইয়া চলছে, সে সত্ত্বেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট ভালো রকম করতে পারবেন। আর কি করতে পারবেন? প্রশ্ন করতে পারেন যে আমার দাম্পত্য কেমন? দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো যাবে না। আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার হাজব্যান্ডের শারীরিক সমস্যা নিয়ে খুব দুশ্চিন্তা বাড়বে। আপনি যদি হাজব্যান্ড হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের শারীরিক সমস্যা নিয়ে আপনাকে দুশ্চিন্তা খুব বৃদ্ধি করবে। আর্থিক পরিকাঠামো উন্নত করবে, কারণ খুবই আর্থিক ডেভেলপমেন্ট তৈরি করবে, কারণ নবমপতি রয়েছে একাদশে এবং ষষ্ঠপতি নবমপতি রয়েছে একাদশে। চাকরি যারা যোগাযোগ খুঁজছিলেন চাকরি হচ্ছিল না, সরকারি চাকরির কথা বলছি, বেসরকারি চাকরির কথা বলছি না, তাদের ক্ষেত্রে একটু চেষ্টা করলেই কিন্তু চাকরির একটা যোগাযোগ আপনি সেই বৃদ্ধি করতে পারবেন। এবার বলতে পারেন আমি যদি ব্যবসা কী করতে পারি, ব্যবসা আপনি করতে পারেন কোনো মনোহারি, কোনো হার্ডওয়ার্কিং, কোনো মিষ্টদ্রব্য, কোনো রেডিমেড, কোনো অ্যাঙ্কারিং বা কোনো যদি মনে করেন যে আমি লেবার্স খাটিয়ে ইনকাম করবো বা স্বর্ণশিল্পী হতে পারেন বা ভালো ইউটিউবার যদি হতে পারেন আপনি কিন্তু, বা চ্যানেলে কাজ করার যে জায়গা থাকে যদি করেন আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে যদি পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়ে থাকে। কিন্তু এখন বলবো মান সম্মানের দিক থেকে সবকটা নক্ষত্র নিয়ে বলছি, মান সম্মানের দিক থেকে সাবধান থাকুন। মান সম্মান হানি হওয়ার যোগ থাকবে প্রচণ্ড হারে। শরীর নিয়ে আর্থারাইটিক, মানে আর্থারাইটিক মানে হাড়ে পিঠে কোমরে ব্যথা, স্পন্ডিলাইসিস, গ্যাস ফর্ম, গ্যাস হওয়ার জায়গা থাকবে, শরীরের ভেতরে একটা গ্যাস আনচান ভেতরে কাজ করবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা প্রচুর থাকবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, প্রেম প্রীতি নিয়ে সমস্যা বাড়বে, প্রেমিকার থেকে আপনাকে কথা শুনতে হতে পারে, বা আপনি যদি নারী হন বা পুরুষের থেকে কথা শুনবেন, শুধু পুরুষ হন নারীর থেকে কথা শুনতে হবে আপনাকে। এটা কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এটা দুশো পার্সেন্ট। বা যারা কর্ম যারা খুঁজছেন একটু চেষ্টা করলে কর্মের দিকে যোগাযোগ করতে পারবেন, যদি ছুটতে পারেন তবে চেষ্টা করলে অবশ্যই ভাগ্য আপনাকে সহায়তা করবে, সেই সুবাদে কিন্তু আপনি এগোতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি পুষ্যা নক্ষত্র, শনির নক্ষত্র, মানে আপনার জন্ম নক্ষত্রে কিন্তু রাহু প্রবেশ করছে। এতে কি হলো, জন্ম নক্ষত্রে শনি শনি প্রবেশ করা মানে হলো আপনার জন্ম সাপেক্ষে জায়গা থেকে কিন্তু খুব একটা বেটার ফল আমি দেখছি না। শারীরিক নিয়ে দুশ্চিন্তা প্রচণ্ড হারে বাড়বে, শারীরিক নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তা বাড়বে, ঠান্ডা লেগে যাওয়া, মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশান, শারীরিক সমস্যা। কী সমস্যা হতে পারে? গ্যাস ফর্ম হতে পারে, কোলেস্ট্রল আসতে পারে, লিভার সমস্যা আসতে পারে। এগুলো নিয়ে আপনাকে কিন্তু খুব পারলে ডাক্তারের শরণাপন্ন হওয়া খুব দরকার পড়বে। গৃহে চুরি হতে পারে, আগে বলেছিলাম গৃহে চুরি হতে পারে, সাবধান থাকুন, বা গৃহে চুরি হয়ে গেছে সাবধান থাকুন। আর কি হতে পারে, আপনি বলতে পারেন যে আমার ব্যবসা বাণিজ্য কী কী হতে পারে, এটা নিয়ে প্রশ্ন অবশ্যই থাকবে। দাম্পত্য জায়গা কিন্তু ভালো দেখা যাচ্ছে না, শারীরিক স্বামীর শারীরিক নিয়ে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আর্থিক ডেভেলপমেন্টটা কিন্তু দারুণ হারে দেবে। আর্থিক ডেভেলপমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, আর্থিকটা সব কিন্তু সবচেয়ে বড় কথা নয়। হুম সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান কি করলো, সন্তান কি হলো, সন্তান নিয়ে কী সমস্যা তৈরি করলো, সেগুলো কিন্তু আপনাকে কিন্তু একটু ভুক্তভোগী হতে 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 হবে। মানসিক ডিপ্রেশন, মানসিক টেনশান খুব বাড়বে, প্রচণ্ড হারে বাড়বে মানসিক ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা এত হারে বাড়বে যে আপনি ধারণা করতে পারছেন এত ডিপ্রেশন কেন এলো। শনি যেহেতু আপনার পুষ্যা নক্ষত্রে, কিন্তু একটা কথা বলবো, সাতই জুলাই যাদের পুষ্যা নক্ষত্র, সাতই জুলাই পুষ্যা নক্ষত্র খুব শুভ দিন। টোটকাটা সবার লাস্ট আমি বলবো, সবাই মিলে টোটকাটা যদি করতে যদি পারেন অবশ্যই করে ভালো শুভ ফলপ্রদ আপনি পাবেন। এবার আসবো হচ্ছে আপনি যেটা বলেন আমার শারীরিক ডেভেলপমেন্ট কি দিতে পারেন।
সেটা দেখা যাচ্ছে না, বা ডাক্তার শরণাপন্ন আপনাকে হতে হবে। আবার আসবো হচ্ছে আমি, যারা প্রশ্ন করতে পারেন আমাকে যে আমি কি আর্থিক সেভিংস করতে পারবো বা গৃহ সুখ পেতে পারবো, বাড়িঘর করতে পারবো, একদম মঙ্গল প্রবেশ করে গেছে একাদশে, বাড়িঘর আপনি করতে পারবেন। চেষ্টা করলে বাড়িঘরের পেছনে অর্থ ব্যয় বা বাড়িঘর আপনি অবশ্যই ডেভেলপ করতে পারেন। প্রেমপ্রীতির জায়গা থেকে একটু ডিস্টারবেন্স আসতে পারে, বাড়িঘরের পেছনে অর্থ ব্যয় দেখাচ্ছে, কেন যেহেতু শুক্র চলে গেছে দ্বাদশে চলে গেছে, আপনার গাড়ির পেছনে বাড়ির পেছনে অর্থ ব্যয় দেখাচ্ছে, বা বাড়ি আপনি করতে পারবেন বা ভোগ বিলাসিতা ভ্রমণ আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, এবার আসবো হচ্ছে আমি পুষ্যাগরে, এবার আসবো অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্র। যারা অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের একদম কিন্তু সোনায় সোহাগা। বলছি কথাগুলো কি কি ফলতে পারে আপনার ক্ষেত্রে মিলিয়ে নেবেন। কারণ হচ্ছে অশ্লেষা নক্ষত্র আপনার যে শনি মানে রাহু যে নক্ষত্র বিরাজমান করছে, সেক্ষেত্রে আপনার আপনার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ অতি মিত্র নক্ষত্রে কানেক্ট করছে। অতি মিত্র নক্ষত্রে, অতি মিত্র নক্ষত্র মানে হচ্ছে আপনি ভাবতে পারছেন না যে এতটা ডেভেলপমেন্ট কি করে আমাকে দেবে। এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল বলছে, এটা কিন্তু কারোর জন্ম চার্ট নিয়ে বলছি না, তবু যারা বলবে অবশ্যই কিছু তো মিলবেই। আর্থিক এতটা সুরাহা দেবে, আর্থিক এতটা ডেভেলপমেন্ট দেবে, আর্থিক এতটা অর্থ দেবে ভাবার বাইরে। যে কোনো কাজ আটকে ছিল সব কাজ কিন্তু সাকসেস দেবে। মিলিয়ে দেবেন কথাটা বললাম। অশ্লেষা নক্ষত্র যারা জন্মেছেন কর্কট রাশি, কিন্তু এতটাই অর্থ পরিমাণে অর্থ দেবে আপনাকে, আপনি ধারণা করতে পারছেন না আমাকে এত অর্থ দেবে, এত তো রাখবেন কোথায়। এই অর্থ সম্মান বৃদ্ধি করবে, কিন্তু কেতু আবার চলে যাচ্ছে একটা কারণে, নেগেটিভ নক্ষত্রে কেতু যাচ্ছে, গেলেও কিছু সমস্যা আশা করে হবে না, কারণ যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় দৃষ্টি করছে, শনি দ্বিতীয় দৃষ্টি করছে, সপ্তম অষ্টম পতি হয়ে শনি আবার আপনাকে দৃষ্টি করছে পঞ্চমে, বৃহস্পতি দৃষ্টি করছে পঞ্চমে, বৃহস্পতি দৃষ্টি করছে তৃতীয়, বৃহস্পতি দৃষ্টি করছে সপ্তমে। এই সপ্তম দৃষ্টি বৃহস্পতির কারণে আপনার ক্ষেত্রে বলছি, অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, শারীরিক ডেভেলপমেন্ট কিছুটা হলেও হবে, লিভারে ফ্যাটি লিভার হতে পারে, সাবধান থাকুন। কোলেস্ট্রল বাড়তে পারে, রাহু যেহেতু দৃষ্টি করছে, গ্যাস ফর্ম, বুকের সমস্যা, বুকে টেনশান বা চাপা ব্যথা হতে পারে। ইমিডিয়েটলি ডাক্তারের শরণাপন্ন হবেন যদি সেরকম সমস্যা যদি আপনি যদি ভুগে থাকেন, এটাকে কিন্তু ফেলে রাখবেন না। যেহেতু আপনার শনি ঢাইয়া চলছে, ঢাইয়াটা প্রতিকার করতে পারলে এর শুভ শুভ ফল আরও বৃদ্ধি পাবেন, কেন ছ মাস কিন্তু এই নক্ষত্রে রাহুদেব থাকবে এবং মঙ্গল থাকছে কিন্তু আপনার একাদশে, মানে দশমপতি থাকছে একাদশে। কর্মের জায়গা থেকে কিন্তু অতীব অতীব হারে ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু করে দেবে। আর যে বিষয়ে টোটকাটা আমি বলছিলাম বলবো, টোটকাটা অবশ্যই বলবো, খুব সুন্দর টোটকা। পুষ্য নক্ষত্র সাতই জুলাই যেটা পড়ছে, পুষ্য নক্ষত্র, রবি থাকবে পুষ্য নক্ষত্রে, খুব ভালো জায়গা। ওই জায়গাটায় কিন্তু আপনি যদি কিছু করতে পারেন তো অতীব হারে আপনাকে শুভফল আপনাকে দেবে। এই রবির কানেকশান বা রাহুর কানেকশান অনুযায়ী পুষ্য নক্ষত্রের দিনে এই কাজটা আপনি করবেন। তিনটে শিকড় তুলতে হবে আবার আপনাকে, শিকড় যেমন হয়তো আপনারা জানেন না, সে মেন হচ্ছে সে দাকন্দ শিকড়, লজ্জাপতির শিকড় তুলতে হবে এবং শ্বেত আকন্দ, শ্বেত লজ্জাপতি এবং শ্বেত অপরাজিতা শিকড় আপনাকে তুলতে হবে। সে বৃক্ষ জাগিয়ে তুলে নিয়ে সেই শিকড় যেটা মেয়ে মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে সাদা সুতো দিয়ে পেঁচিয়ে আপনাকে ধারণ করতে হবে। আপনি কিন্তু দারুণ হারে অতি উত্তম হারে অর্থের মালামাল আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, এখানে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে বলছি, যদি পারেন অবশ্যই করে ধারণ করুন, অবশ্যই করে পড়ুন, আমার রেজাল্ট হাতে নাতে পাবেন। কোটিপতি থেকে ভিখারি পতি থেকে কোটিপতি হতে পারবেন, যারা রাস্তার বা রোডপতি থেকে আরবপতি হতে পারবেন। যদি চেষ্টা করে পড়তে পারেন অবশ্যই করে পড়বেন। আর আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার সাত ন তারিখে থাকবো তারাপীঠে। হ্যাঁ, তারাপীঠে যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন হোমযোগ ক্রিয়া দ্বারা। জ্যোতিষ মতে বিচার এবং তন্ত্র মতে প্রতিকার করতে অবশ্যই যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।